আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে খাদিজা বোরকা set, সলিড দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে যারা খাস পর্দাশীল বোরকা খুঁজছেন তাদের জন্য চমৎকার একটি চয়েস হচ্ছে আমাদের এই খাদিজা বোরকা সেট। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি এবং আমরা ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনারা কিন্তু সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে সেমভাবে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। হাতে রয়েছে খাদিজা সেটের পাঁচ লেয়ারের জিলবাবের পোর্শনটা। এখানে ফ্রন্ট সাইডে আপনি দুইটা লেয়ার পাবেন, দেখতে পাচ্ছেন এই যে সাইজের ডিস্টেন্স থাকবে প্রত্যেকটা লেয়ারে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডে, আর এটা কিন্তু খুবই ফ্রি সাইজের একটি জিলবাব। এটার ফ্রন্ট সাইডে আপনি থুতনিতে পেয়ে যাচ্ছেন এলাস্টিক, এটা খুবই ফ্রি সাইজের যাতে খুব সহজে আপনারা এটাকে ওয়্যার করতে পারেন। এবং এখানে লুফও রয়েছে, আপনারা চাইলে ফিটিং করে লুফের মাধ্যমে এটাকে বেঁধে ওয়্যার করতে পারবেন। কপাল ঢাকার জন্য এখানে ক্যাপের ব্যবহার করা হয়েছে, প্রায় দুইটা ক্যাপ এখানে থাকবে। এটার স্লিভসের ডিটেলসটা হচ্ছে কোনোই পর্যন্ত কাট করা, দেখতে পাচ্ছেন স্লিভসটা হচ্ছে এখান থেকে কাট করা থাকবে এবং দেখতে পাচ্ছেন এখানে একটি লুফের মাধ্যমে চমৎকার একটি বাটারফ্লাই করা থাকবে। আপনি যদি চোখ না ঢেকে এটাকে ইউজ করেন তাহলে এটার ব্যাক প্যানেলে এইভাবে তিনটা লেয়ার পাবেন। দেখতে পাচ্ছেন সাইজটা কতটা ফ্রি সাইজের, এটার ভিতরে এনাফ স্পেস আপনি পাবেন। এবং এই যে তিনটা লেয়ার দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সের। এটা হচ্ছে ফার্স্ট লেয়ার, দেন এটা হচ্ছে সেকেন্ড, আর এটা হচ্ছে থার্ড। এই তিনটা লেয়ার আপনি পাবেন যখন আপনি চোখ না ঢেকে এটাকে ব্যবহার করবেন। আর যদি আপনি চোখ ঢেকে এটাকে ব্যবহার করেন তাহলে এই যে ফার্স্ট যে লেয়ারটা দেখতে পাচ্ছেন এটাকে খুব সহজে আপনি ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন এবং চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি হিজাব। এটা হচ্ছে খাদিজা বোরকার হিজাবের সম্পূর্ণ ডিটেলস। আর এটার সাথে দিচ্ছি আমরা সেম দুবাই চেরি ফেব্রিক্সের খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড। দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি, যেটা শুরুতেই বললাম লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, প্রোডাক্ট সম্পর্কে যা বলছি বা যেভাবে দেখাচ্ছি আপনি এভাবে আমাদের লোকেশনে এসে দেখে নেওয়ার সুযোগ পাবেন। যেহেতু খুব বড় ঘেরের এবং অনেক বেশি ফেব্রিক্স আমরা এখানে রেখেছি, যখনই আপনি এই গ্রাউন্ডটাকে ওয়্যার করবেন অটোমেটিক রাফেল থাকবে। দেখতে পাচ্ছেন ফ্রন্ট প্যানেলে রাফেল থাকবে এবং কিন্তু ব্যাক প্যানেলেও সেম রাফেলটা আপনি অ্যাভেলেবেল পাবেন। আর আপনারা জানেন আমাদের প্রোডাক্টের বডিগুলো হয় ফ্রি সাইজের, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, যে কেউ খুব সহজে আমাদের প্রোডাক্ট ইউজ করতে পারবেন। যারা আনহেলদি তাদের কথা চিন্তা করে আমরা এখানে লুফ রেখেছি, লুফের মাধ্যমে হচ্ছে আপনি বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। স্লিভসটাও খুবই চমৎকার, স্লিভসে থাকবে এলাস্টিক, যাতে হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে এটাকে ব্যবহার করতে পারবেন। সাইজ হবে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, টোটাল চারটা সাইজে আপনি প্রোডাক্টটাকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার সাথে দিচ্ছি আমরা সেম চেরি ফেব্রিক্সের ডাবল পার্টের নিকাব সেট। নিকাবটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন নিকাব, এখানে দুইটা লেয়ারিং থাকবে এবং এখানে কিন্তু ফ্রি সাইজের লুফ রয়েছে। লুফের মাধ্যমে খুব সহজে আপনারা এটাকে এইভাবে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। চমৎকার এই নিকাবটা সহ টোটাল থ্রি পার্টের এই সেট। এটার রেগুলার প্রাইস ছিল দুই হাজার আটশো টাকা, যেটা আজকের এই ভিডিও থেকে আমরা অফার প্রাইস করে দিচ্ছি মাত্র দুই হাজার চারশো টাকায়। চারশো টাকা কমে আপনি খাস পর্দাশীল এই বোরকা সেটটা পারচেজ করতে ভিজিট করবেন সরাসরি আমাদের লোকেশন, অথবা সেম প্রোডাক্টটাই যদি আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে চান তাহলে যোগাযোগ করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন viral Borka সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।